10 তারিখ আমার বিয়ে, চলে আসিস।
অবশ্যই অবশ্যই, বন্ধুর বিয়েতে যেতে গেলে কার্ড লাগে? তুই কার্ড না দিলেও আমি চলে আসতাম।
বৌদিকে নিয়ে আসিস কিন্তু।
অবশ্যই অবশ্যই, আসলি যখন আয়, চা খেয়ে যা, বৌদি খুব ভালো চা বানায়।
না রে, আজকে বলিস না, একটুকু টাইম নেই, অনেক দূর দূর কার্ড দিতে যেতে হবে।
ঠিক আছে যা, কিন্তু একটা কথা, তোর যদি কোনো দরকার পড়ে এই বন্ধুটার কথা অবশ্যই মনে করিস।
ঠিক আছে বন্ধু, তাহলে তোকে আমি 20,000 টাকা দিচ্ছি, তুই একটু মাংসের দায়িত্বটা নিয়ে মাংসের দিকটা একটু দেখে নিস।
বন্ধু, তোর বিয়েতে মাংস খাওয়াবি?
হ্যাঁ হবে, এখন তো সবার বিয়েতেই মাংস হয়, তো কি নিরামিষ করবো নাকি?
করা তো তাই উচিত।
না, তুই কি বলতে চাস খুলে বল।
দেখ বন্ধু, বিয়ে হচ্ছে একটা পবিত্র রিস্তা, যেখানে দুটা আত্মার মিলন হয়। সেখানে তুই কি করছিস? 1 কুইন্টাল 1.5 কুইন্টাল মাংসের জন্য 20-30টা পশুকে কেটে হত্যা করছিস। তোর কি মনে হয় তুই সুখী হবি বিয়ে করে? কখনো হতে পারবি না। সেই পশুগুলাকে হত্যা করবি, তোর পাপ লাগবে, অভিশাপ লাগবে, পশুগুলো তোকে অভিশাপ দিবে। মানুষের কি আছে, খাবে চলে যাবে, কিন্তু পরে তোর কি হবে, তোর সংসারে কি হবে সেটা কেউ দেখতে আসবে না।
তো কি আমি নিরামিষ করবো নাকি? নিরামিষ যদি করি কেউ আসবে না খেতে।
কে বলছে তোকে কেউ আসবে না? দেখ, যে তোকে ভালোবাসে, যে তোকে আশীর্বাদ দিবে, যে তোর ভালো চাই, সে অবশ্যই আসবে। তুই ভালোবেসে যা খাওয়াবি তাই খাবে ওরা, বুঝলি কি না? দেখ, ওদের কোনো যায় আসে না। যারা আসবে শুধু মাংস ছিঁড়বে, আসবে আর মাংস ছিঁড়বে আর চলে যাবে, বুঝলি কি না? তোর ভালো মন্দ সুখ দুঃখ কিচ্ছু দেখবে না। তোর বিয়ের পরে তোর সংসারে কী হবে তাও দেখতে আসবে না, ঠিক আছে? বিয়ের মতো একটা শুভ বিবাহতে তুই রক্তপাত করে পশুকে হত্যা করে সেই জায়গাটা তুই শুভ বলছিস? শুভ মানে কি? শুভ মানে সব কিছু ভালো। আর যেখানে তুই পশু হত্যা করবি এটাকে শুভ কেমন করে হলো?
তুই ঠিক বললি, তাহলে মাংস ক্যান্সেল, তাহলে পুরা নিরামিষ করব। তাহলে নিরামিষের দায়িত্বটা তুই রাখ, ঠিক আছে? আমি আসলাম, কেন আমাকে আরো জায়গায় কার্ড দিতে যেতে হবে। হ্যাঁ।
বলে তো দিলাম, আমার বন্ধু কি করতে পারবে? এখন যা অবস্থা কলিযুগের, মানুষ তো মাংস ছাড়া থাকতেই পারে না। দেখা যাক এখন, বাকি সব প্রভুর ইচ্ছা, প্রভু জানে।